হাইভোল্টেজ ম্যাচের আগে বাদ উড়িষ্যার দাপটে ফুটবলার, ঝটকা খেল লেবেবার। গত ম্যাচে মোহনবাগানকে হারিয়ে এক পা এগিয়ে গেছে উড়িষ্যা এফসি। নির্ধারিত সময় শেষে দুই এক গোলের ব্যবধানে ম্যাচ জিতে নেয় উড়িষ্যা। তারপর থেকেই মোহনবাগানের ফাইনাল খেলা নিশ্চিত হয়ে পড়েছে। অন্যদিকে খানিকটা অ্যাডভান্টেজ পেতে চলেছে উড়িষ্যা, যদিও মোহনবাগান ছেড়ে কথা বলবে না। ম্যাচ যেহেতু যুবভারতীতে, তাই সমর্থকদের পূর্ণ সমর্থন পাবে মোহনবাগান। অন্যদিকে এই বিষয়টা নিয়ে কিছুটা হলেও চাপে থাকবে উড়িষ্যা, কারণ হাই ভোল্টেজ একটা ম্যাচে সমর্থকদের উল্লাস একটা বড় ফ্যাক্টর বটে। সেই সাথে এই ম্যাচের কথা মাথায় রেখেই বেশ কিছু বদল আনতে পারে উড়িষ্যা এফসি। শোনা যাচ্ছে গত ম্যাচে লাল কার্ড দেখানোর জন্য মাঠে নামতে পারবেন না কার্লোস ডেলগাডো। স্প্যানিশ ডিফেন্ডারের অনুপস্থিতির বেশ সমস্যা তৈরি করবে উড়িষ্যা এফসিতে, সেক্ষেত্রে দায় বাড়বে মার্তুজার উপর। এছাড়াও জেরি লালরিজুয়েলারের দিকে নজর রয়েছে সবার। আপাতত লেবারের লক্ষ্য যেভাবেই হোক বাগানের শক্তিশালী আপফ্রন্টকে রুখে দেওয়া, সেই সাথে যুবভারতীতে হাজার হাজার সবুজ মেরুন দর্শকদের চুপ করানোটা একটা বড় চ্যালেঞ্জ বটে। কথা হচ্ছে ভারতীয় ডিফেন্ডার নরেন্দ্রন গেটেলকে নিয়ে মাঠে নামাতে পারে লেবার। যদিও দল এখনও চূড়ান্ত হয়নি, পরিস্থিতি অনুযায়ী সিদ্ধান্ত নেবে দল। তবে কানাঘোষা খবর, ফিজির মেজরিয়ান বয়কৃষ্ণা এবং ব্রাজিলিয়ান তারকা দিয়েগো মার্সিওর কথা ভাবছেন কোচ। তবে ঠিক কোন কোন নাম চূড়ান্ত হলো তা ম্যাচের সময়ই বোঝা যাবে।